সকালবেলায় একদম হেলদি আর টেস্টি খাবার বানানোর জন্য আটা, সুজি, লবণ, জল দিয়ে ভালোভাবে গুলে আধা ঘন্টা মতো রেখে দেব। তারপর প্যান বসিয়ে প্যানের মধ্যে তেল দিয়ে তেলটা পুরোপুরি লাগিয়ে নেব প্যানে। তারপর একটু জল দিয়ে মুছে নেব, যাতে আমি যখন রুটিটা দেব ভালোভাবে উঠে আসে। এবার গোলাটাকে ভালোভাবে গোলা রুটির আকারে দিয়ে দিলাম। এবার এক পাশ তো হয়ে গেছে, দুপাশেই এপিট ওপিট করে ভেজে নেব। তারপরে পরপর এরকম অনেকগুলো রুটি আমি বানিয়ে নিয়েছি। সকালের ব্রেকফাস্টে এর থেকে ভালো কিছু হয়তো আর হতে পারে না। আমার বরমশাই তো আবার এসব একদমই খেতে চায় না। আমার বেশ ভালোই লাগে শীতের সকালে এরকম বেশ মুচমুচে গোলা রুটি, আর সঙ্গে হবে ঝোলা গুড়। হ্যাঁ, গোলা রুটি বানানো হয়ে গেছে, এইবার নিয়ে নেবো একটু ঝোলা গুড়। ঝোলা গুড় দিয়ে কিন্তু এরকম রুটি খেতে বা বেলা রুটি খেতেও ভালো লাগে। তো নিয়ে নিয়েছি সকালবেলায় সুন্দর একটা ব্রেকফাস্ট। তো এখন আমি টেস্ট করে দেখব। এইরকম ব্রেকফাস্ট খেতে তোমরা কারা কারা পছন্দ করো চটপট কমেন্ট বক্সে রিপ্লাই করো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। Tata and bye bye.